তিনি 13টা বছর জেলখানায় থাকছেন, কোনো বাতিলের কাছে মাথা নত করেন নাই। যিনি 50টা বছর কোরআনের খাদেম হিসেবে কাজ করছেন। আজকে সকালে আমাকে একজন ফোন দিয়েছে যে আমার একটা আলোচনা নাকি আমি নিজের ভাষায় যে আলোচনা করেছি, আমি নিজের ভাষায় আলোচনা করতে পছন্দ করি, তা ওই আলোচনাটা নাকি ওনার হৃদয়ে লেগেছে। উনি আমাকে পিরোজপুর থেকে আমাকে ফোন দিছে যে ভাই, আপনি এই পর্যন্ত যত মৌলানাদের মুখ থেকে আমি আলোচনাটা শুনেছি, কিন্তু সব থেকে ভালো লাগছে আপনার এই সাঈদী সাহেবকে, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে নিয়ে যে আলোচনাটা আপনি করেছেন, এটা সব থেকে আমার কাছে মনে হয়েছে ওনার জীবনের সাথে মিলে গেছে। আপনি আপনার নিজের মতো করে বলছেন, আল্লাহ আপনাকে বলাইছেন। আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমি ওনাকে বললাম যে ভাই, তাহলে আপনি যেহেতু ফোন দিয়েছেন, আজকে আমার আলোচনা আছে রাতের বেলায়, তাহলে এমন একটা ঘটনা ওনার জীবন থেকে বলেন যে ঘটনা বললে বিশেষ করে যেটা মানুষ জানে না। তা উনি বলছে আমি বেশি ঘটনা তো ওনার জানি না, উনি খুব নমনীয় ছিলেন এবং মানুষকে খুব ইজ্জত করতেন। এমনকি ওনার বাসার কাজের যে লোকটা কাজ করত তাকে উনি নাম ধরে ডাকতেন না বা তুই বলে সম্বোধন করতেন না। উনি বলতেন, আব্দুর রহমান, ঘুম ভালো হয়েছে? সালাম দিতেন আগে, ঘুম কি ভালো হয়েছে, খাবার ঠিক মতো হয়েছে কিনা, বাসার সবাই কি ভালো আছে, শরীরটা সুস্থ আছে বাবা, একটু বাজারে যেতে হয় যে। এই হচ্ছে জ্ঞানী লোকের চরিত্র, জ্ঞানী লোকের মুখের ভাষা, কথা বলে ঠিক কিনা? এই কোরআনের ময়দান পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছেন, এমনি এমনি হয় নাই। এই ময়দানটাকে চাষাবাদ করা হয়েছে। তিনি সফল চাষি। তিনি কে? সফল চাষি, যিনি 50টা বছর ধরে বাংলার জমিনটাকে চাষাবাদ করেছেন।
তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে, তুমি আছো হৃদয়ের গভীরে, বলবো তোমায় বলো কি করে, দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো তবু আছো স্মরণে অমলিন, ঠিক না? দেখি নাই তোমারে কোনো দিন, কোনো কোনো দিন, কোনো দিন, কোনো দিন দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন প্রেমের ভুবনে। তোমারই বিরহ ব্যথায় নিশীথের শেফালিরা ঝরে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে?